আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। বিচারকদের নিয়ন্ত্রণের দায়িত্ব সুপ্রিম কোর্টের হাতে থাকবে হাইকোর্ট। নীলফামারীতে শ্রমিক সেনাবাহিনী পুলিশ সংঘর্ষ, গুলিতে শ্রমিক নিহত। ট্রাইব্যুনালে জবানবন্দি রাজসাক্ষী সাবেক আইজিপি মামুনের। জুলাই গণহত্যার বিচার দ্রুত করতে বাড়তে পারে ট্রাইব্যুনালের সংখ্যা: আসিফ নজরুল। এখন জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির: শামীম পাটোয়ারী। মালয়েশিয়ায় দুই দিনের সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল ৩ বাংলাদেশির। জাগপা সভাপতি খন্দকার লুৎফরকে কুপিয়ে জখম। গাজীপুরের সেই পুলিশ কমিশনারকে প্রত্যাহার। রাজধানীতে নিষিদ্ধ awami league এর ৯ নেতাকর্মী গ্রেফতার। ফেনী ইউনিভার্সিটির শাটডাউন প্রত্যাহার, ক্লাসে ফিরেছে শিক্ষার্থীরা। ১৯ বগি ফেলে চট্টগ্রামে পৌঁছালো পর্যটক এক্সপ্রেসের ইঞ্জিন। গরমের মধ্যে তাপমাত্রা নিয়ে সুখবর দিল আবহাওয়া অফিস। ব্রাহ্মণদের মুনাফাখোর আখ্যা দিয়ে ভারতীয়দের সতর্ক করলেন ট্রাম্পের উপদেষ্টা। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে বেলজিয়াম, ঘোষণা দিলেন উপপ্রধানমন্ত্রী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। এখন থেকে সারা দেশের বিচারকদের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলার দায়িত্ব সুপ্রিম কোর্টের হাতে থাকবে বলে রায় ঘোষণা করেছে হাইকোর্ট। এছাড়াও নিম্ন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি ও শৃঙ্খলা নিয়ে পঞ্চদশ সংশোধনী ও চতুর্থ সংশোধনীর বিধান বাতিল করা হয়েছে। মঙ্গলবার বিচারপতি আহমেদ সোহেল ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। সকালে বিচার বিভাগের নিয়ন্ত্রণ সংক্রান্ত সংবিধানের ১১৬ অনুচ্ছেদের বৈধতা প্রশ্নে জারি করা রুলের রায় ঘোষণা শুরু হয়। নীলফামারীর উত্তরা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ৪ দিন ধরে উত্তপ্ত। এভারগ্রিন প্রোডাক্টস ফ্যাক্টরি লিমিটেডের শ্রমিকদের টানা আন্দোলনের পর সোমবার ১ সেপ্টেম্বর কারখানা কর্তৃপক্ষ নোটিশ জারি করে অনির্দিষ্টকালের জন্য প্রতিষ্ঠানটি বন্ধ ঘোষণা করে। তবে কারখানা বন্ধের পরও আন্দোলন থামেনি। মঙ্গলবার ২ সেপ্টেম্বর সকাল থেকে শ্রমিকদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষের পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। বর্তমানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ইপিজেড জুড়ে বিজিবি, সেনাবাহিনী, পুলিশ মোতায়েন করা হয়েছে। সংঘর্ষে নিহত হয়েছেন এভারগ্রিন প্রোডাক্টস ফ্যাক্টরির শ্রমিক হাবিব ইসলাম। তিনি ইপিজেডের ইকো কোম্পানিতে কাজ করতেন। হাবিব নীলফামারী সদর উপজেলার সংগলশী ইউনিয়নের কাজিরহাট গ্রামের দুলাল হোসেনের ছেলে। জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় সংঘটিত হত্যাকাণ্ডের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জবানবন্দি দিয়েছেন রাজসাক্ষী সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল আল মামুন।
মঙ্গলবার দুপুরে তার জবানবন্দি গ্রহণ করেন আদালত। এর আগে গত ২৪ মার্চ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাকির হোসেনের কাছে জবানবন্দি দিয়েছেন চৌধুরী মামুন। সেখানে তিনি বলেন, আমি ১৯৮৬ সালে বিসিএস পুলিশ ক্যাডারে যোগদান করি। আমি ঢাকা রেঞ্জ ডিআইজি, মহাপরিচালক র্যাব ও পুলিশের আইজিপি হিসেবে দায়িত্ব পালন করি। তিনি বলেন, সরকারের ও বাংলাদেশের পুলিশের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করায় আমি রাষ্ট্রীয় অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে অবহিত আছি এবং আমি দায়িত্বের কারণে জুলাই আগস্ট আন্দোলনের সময় আন্দোলন দমন, পুলিশের অতিরিক্ত বল প্রয়োগ, বিপুল সংখ্যক ছাত্র জনতাকে হত্যা ও মৃত্যু, আহত সহ উক্ত ঘটনা প্রবাহে আমি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনকারী ব্যক্তি। আমি সরকারের পতন সহ জনগণের আন্দোলন ও সংগ্রামের প্রতি ব্যক্তিগতভাবে সম্মান প্রদর্শনের অংশ হিসেবে ও বিবেকের তাড়নায় আমি স্বেচ্ছায় এই জবানবন্দি প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করি। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, জুলাই গণহত্যার বিচার দ্রুত করতে বাড়তে পারে ট্রাইব্যুনালের সংখ্যা। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর মূল ভবনের সংস্কার কাজ পরিদর্শন শেষে একথা বলেন তিনি। আসিফ নজরুল বলেন, জুলাই হত্যার বিচার কাজ দ্রুত শেষ করতে ট্রাইব্যুনাল ৩ গঠিত হতে পারে। দ্রুত বিচার কাজ সম্পন্ন করতে ট্রাইব্যুনালের সংখ্যা বাড়ানো হতে পারে। ২০২৪ সালে সরকার জুলাই আগস্টের হত্যাযজ্ঞের বিচারকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সরকার। বিচারের গতি সন্তোষজনক। তিনি বলেন, গুম সহ অন্যান্য মানবতা বিরোধী অপরাধের মামলার বিচারে ত্বরান্বিত করতে প্রয়োজনে আরও একটি ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করা হবে। দেশ ও রাজনীতির স্বার্থে জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব বিএনপির, এমনটাই মন্তব্য করেছেন জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী। সম্প্রতি এক টকশোতে হাজির হয়ে এসব কথা বলেন তিনি। শামীম পাটোয়ারী বলেন, এখন জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব গণতন্ত্রের স্বার্থে বিএনপির। এখন যেমন জাতীয় পার্টিকে ব্যানের কথা অনেকে বলছে, যদিও ব্যাপারটা স্মিত হয়ে যাচ্ছে। আমরা খুবই ধন্যবাদ জানাই বিএনপিকে, পার্সোনাল thanks. শেষ করে দিচ্ছি যে bnp এই ফাঁদে পা দেয়নি, এখন পর্যন্ত দেয়নি, ভবিষ্যতে কি হবে জানি না। এই ফাঁদে পা না দেওয়া বিএনপির জন্য দরকার কেন? জাতীয় পার্টি যদি ব্যান হয়ে যায়, awami league ব্যান আছে, তাহলে ভোটের মাথায় থাকবে কে? মূলত তিনটি দল। তখন প্র্যাকটিক্যালি আসনগুলো ভাগ হয়ে যাবে, ২০০ bnp, ৫০ অমুক, ৫০ অমুক। এভাবে বাকি দলগুলো বিএনপিকে বলবে, আমাদের আরো ১০০ আসন না দিলে আমরা ভোটে যাব না, আমাদের এটা এটা দিতে হবে। bnp পাপেট হয়ে যাবে, পলিটিক্যাল পাপেট হতে বাধ্য হবে। সো এখন জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব গণতন্ত্রের স্বার্থে বিএনপির। মালয়েশিয়ায় সড়ক দুর্ঘটনায় পাম বাগানে কর্মরত দুই বাংলাদেশি শ্রমিক ঘটনাস্থলে নিহত হয়েছেন। সোমবার সকালে দেশটির সংবাদ মাধ্যম হারিয়ান মেট্রো এ তথ্য জানায়। এর আগে রবিবার স্থানীয় সময় বিকেল ৫টার দিকে বাগানের কাজ শেষে পাহাং রাজ্যের কুয়ালা লিপিস জেলার সুঙ্গাই কুয়ান শহরে দুর্ঘটনার শিকার হন তারা। পাহাড়ি উঁচু নিচু মেঠো পথ দিয়ে যাওয়ার সময় তাদের বহনকারী হাইলাক্স গাড়িটি গভীর খাদে পড়ে যায়। নিহতরা হলেন চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর সদর উপজেলার গোমস্তাপুর ইউনিয়নের গোপালনগর গ্রামের শুকুরুদ্দিন কালুর ছেলে তুহিন আলী এবং একই ইউনিয়নের নসিবন্দিনগর গ্রামের মোহাম্মদ কাবিলের ছেলে মোহাম্মদ শামীম রেজা। অপরদিকে মালয়েশিয়ার সেলেঙ্গার রাজ্যের সুঙ্গাই বুলহ এলাকায় মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনায় ৪০ বছর বয়সী একজন বাংলাদেশি নিহত হয়েছেন।
রাজধানীর পল্টনে জাতীয় গণতান্ত্রিক পার্টির সভাপতি খন্দকার লুৎফর রহমানকে কুপিয়ে মারাত্মকভাবে জখম করেছে দুষ্কৃতিকারীরা। সোমবার পল্টনে অবস্থিত গণ অধিকার পরিষদ কার্যালয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক শেষে সন্ধ্যা ৭টা ৪০ মিনিটে বের হয়ে রাস্তা পার হওয়ার সময় কয়েকজন দুষ্কৃতিকারী তাকে এলোপাতাড়িভাবে কোপায়। জাগপার সাধারণ সম্পাদক জাকির হোসেন রিয়াজ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, খন্দকার লুৎফর রহমানকে তাৎক্ষণিকভাবে উদ্ধার করে কাকরাইল ইসলামী ব্যাংক হাসপাতালে ভর্তি করা হয়েছে। গাজীপুর মহানগর পুলিশ কমিশনার ডক্টর নাজমুল করিম খানকে প্রত্যাহার করা হয়েছে। সোমবার পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম স্বাক্ষরিত আদেশে তাকে জিএমপি কমিশনারের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। দায়িত্ব হস্তান্তর করে মঙ্গলবার ঢাকায় পুলিশ সদর দপ্তরে রিপোর্ট করতে বলা হয়েছে। আদেশে বলা হয়, জিএমপি গাজীপুরের পরবর্তী জ্যেষ্ঠ কর্মকর্তার কাছে দায়িত্ব অর্পণ করে আপনাকে আগামী ২ সেপ্টেম্বর পুলিশ সদর দপ্তর ঢাকায় রিপোর্ট করতে নির্দেশ দেওয়া হলো। রাজধানীতে কার্যক্রম নিষিদ্ধ awami league ও এর অঙ্গ সংগঠনের ৯ নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। মঙ্গলবার রাজধানীর বিভিন্ন এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। ডিবি সূত্রে জানা যায়, গ্রেফতারকৃতরা রাজধানীর বিভিন্ন থানায় রুজুকৃত মামলার এজাহার নামীয় আসামি। তারা দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত। তারা নানাভাবে সংঘবদ্ধ হয়ে রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিলে অংশগ্রহণ করে মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। শাটডাউনের ১৪ দিন পর ফের ক্লাস শুরু হলো ফেনী ইউনিভার্সিটিতে। স্থায়ী ক্যাম্পাস সহ বিভিন্ন দাবিতে গত ১৮ আগস্ট থেকে শাটডাউন কর্মসূচি পালন করছিল শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন স্থায়ী ক্যাম্পাস নির্মাণের উদ্যোগ নেওয়ায় ১৪ দিন পর শিক্ষার্থীরা শাটডাউন কর্মসূচি স্থগিত প্রত্যাহার করেছে। সোমবার থেকে বিশ্ববিদ্যালয়ের শ্রেণী ও প্রশাসনিক কার্যক্রম স্বাভাবিকভাবে পুনরায় শুরু হয়েছে। এর আগে বৃহস্পতিবার বিকেলে শশরদী ইউনিয়নের মোহাম্মদ আলী বাজার সংলগ্ন ইউনিভার্সিটির নির্ধারিত স্থানে স্থায়ী ক্যাম্পাসের ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়। কক্সবাজার থেকে ঢাকাগামী পর্যটক এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিনকে বাফার হুক ও হোস পাইপ ভেঙে ইঞ্জিন থেকে ১৯টি বগি বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। মাঝপথে বগিগুলো রেখে চট্টগ্রাম পৌঁছে যায় ইঞ্জিন। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সোমবার রাত ৯:৩০টার দিকে চট্টগ্রামের পটিয়া উপজেলার কমল মুন্সির হাট স্টেশন এলাকায় এই ঘটনা ঘটে। রাত ১১টা পর্যন্ত বগিগুলো রেললাইনে দাঁড়িয়েছিল। পরে চট্টগ্রাম নগরের পাহাড়তলী থেকে উদ্ধারকারী ইঞ্জিন পাঠানো হয়। জানা যায়, ট্রেনটিতে প্রায় ৮০০ যাত্রী ছিলেন। হতাহতের ঘটনা না ঘটলেও দীর্ঘ সময় ভোগান্তির শিকার হন যাত্রীরা। অনেকে আতঙ্কিত হয়ে পড়লেও শেষ পর্যন্ত বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। টানা কয়েকদিন ধরে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হলেও কমেনি তাপমাত্রা। গরমের তীব্রতা বেড়েই চলেছে। এ গরমে অতিষ্ঠ হয়ে উঠছে জনজীবন। এবার তাপমাত্রা কমার পূর্বাভাস দিল আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য মতে, মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এছাড়া উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে আবহাওয়া অধিদপ্তরে জানিয়েছে, আজ মঙ্গলবার খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে।
ব্রাহ্মণরা মুনাফাখোর বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো। ভারতের ওপর 50% শুল্ক আরোপের সিদ্ধান্তকে সমর্থন করে নাভারো বলেছেন, ভারতের ব্রাহ্মণেরা দেশটির সাধারণ মানুষের ক্ষতি করে নিজেরা মুনাফামত্ত। সোমবার ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। সাক্ষাৎকারে ভারতকে রুশ প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিনের মানি লন্ডারিং সেন্টার বলে আখ্যা দেন নাভারো। বলেন, নয়াদিল্লি এমন বাণিজ্য ভারসাম্যহীনতা ও ভূ রাজনৈতিক সম্পর্ক গড়ে তুলছে যা যুক্তরাষ্ট্রের স্বার্থবিরোধী। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে বেলজিয়াম। দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ম্যাক্সিম প্রেভো এক্স প্ল্যাটফর্মে মঙ্গলবার এই ঘোষণা দেন। খবর আল জাজিরা। তিনি লেখেন, জাতিসংঘ অধিবেশনে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেবে বেলজিয়াম। একই সঙ্গে ইসরায়েল সরকারের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞাও আরোপ করা হবে। ম্যাক্সিম প্রেভো জানান, ইসরায়েলের বিরুদ্ধে অন্তত 12টি কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। আমাদের পরবর্তী রাত 10টা সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।